নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ঠাকুরের আশীর্বাদে খুব ভালো আছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথামৃত থেকে ব্রাহ্মসমাজ ও সাম্য- ঈশ্বরের বৈষম্য দোষ পরিচ্ছেদটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। সদরওয়ালা কহিলেন, মহাশয়, তার কৃপা কি একজনের উপর বেশি আর একজনের উপর কম? তাহলে যে ঈশ্বরের বৈষম্য দোষ হয়। ঠাকুর কহিলেন, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা। তুমি যা বলছো ঈশ্বর বিদ্যাসাগর ওই কথা বলেছিলেন। বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন, কারুকে কম দিয়েছেন? আমি বললাম, বিভুরূপে তিনি সকলের ভিতর আছেন, আমার ভিতরে যেমনি পিঁপড়েটির ভিতরেও তেমনি, কিন্তু শক্তি বিশেষ আছে। যদি সকলেই সমান হবে তবে ঈশ্বর বিদ্যাসাগরের নাম শুনে তোমায় আমরা কেন দেখতে এসেছি? তোমার কি দুটো শিং বেরিয়েছে তাই দেখতে এসেছি? তা নয়, তুমি দয়ালু, তুমি পণ্ডিত, এই সব গুণ তোমার অপরের চেয়ে বেশি আছে, তাই তোমার এত নাম। দেখো না, এমন লোক আছে যে একলা একশো লোককে হারাতে পারে, আবার এমন আছে একজনের ভয়ে পালায়। যদি শক্তি বিশেষ না হয় লোকে কেশবকে এত মানত কেন? গীতায় আছে, যাকে অনেকে গণে মানে, তা বিদ্যার জন্যেই হোক বা গান বাজনার জন্যেই হোক বা লেকচার দেবার জন্যেই হোক বা আর কিছুর জন্যেই হোক, নিশ্চিত যেন যে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে। ব্রাহ্মভক্ত সদরওয়ালার প্রতি কহিলেন, যা বলছেন মেনে নেন না। ঠাকুর ব্রাহ্মভক্তের প্রতি কহিলেন, তুমি কী রকম লোক, কথায় বিশ্বাস না করে শুধু মেনে লওয়া কপটতা, তুমি ঢং কাজ দেখছি। ব্রাহ্মভক্তটি অতিশয় লজ্জিত হইলেন। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যান্য দিনের মতো আজও অনুরোধ করব, এই রকম আরও অনেক ভিডিও দেখতে এবং শুনতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনাদের এই লাইক এবং কমেন্টে আমি অনেক অনুপ্রাণিত হই। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।